আজকে 10ই ডিসেম্বর মুক্তাগাছা মুক্ত দিবস। 1971 সালে বাংলাদেশে যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, সেই সময় 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমাদের বাংলার শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা এই বাংলাদেশ থেকে হানাদার মুক্ত করেছিল, শত্রু মুক্ত করেছিল, স্বাধীন করেছিল। 16 ডিসেম্বর জাতীয়ভাবে আমাদের বিজয় দিবস। এই 16 ডিসেম্বরের আগেই বাংলাদেশের কোনো কোনো এলাকা আগেই বিজয় হয়ে গেছিল। তার মধ্যে মুক্তাগাছাও 16 ডিসেম্বর শত্রুমুক্ত হয়েছে। পাক হানাদার বাহিনী এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে দিনগুলো বাংলাদেশের বিভিন্ন উপজেলায় উদযাপন করা হয়। আমরা প্রতি বৎসরের ন্যায় এই মুক্তাগাছার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই মুক্তাগাছা মুক্ত দিবসটা উদযাপন করি। আজকে আমাদের মাঝখানে একজন বীর মুক্তিযোদ্ধা এখানে উপস্থিত। তোমরা অনেকে মুক্তিযোদ্ধা দেখছো, দেখো নাই? দেখছো? দেখো নাই? আজকে তোমাদের সৌভাগ্য হবে, ইনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং সবচাইতে আরো বড় পরিচয়, ইনি হচ্ছেন এই কলেজের ফাউন্ডার, একজন অফিস প্রধান, অফিস প্রধানের চাকরি করেছে। মাত্র কয়েক বছর আগে এই কলেজ থেকে সে রিটায়ার করছে। আমাদের কলেজের লোক মোহাম্মদ শফিকুল ইসলাম এবং বীর মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধা এখন তোমাদের সম্মুখে দু একটি কথা বলে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করবেন। আমি শফিক ভাইকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
1971 সনের 10ই ডিসেম্বর আজকে মুক্তাগাছা শত্রুমুক্ত হয়েছে। এরই মাধ্যমেই বিজয়ের সূচনা আসতে আরম্ভ করে। 16ই ডিসেম্বর আমরা পুরো বিজয় মানে পাই। তারই ধারাবাহিকতায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন। আমার কথা হলো তোমরা স্মরণ রাখবা, মুক্তাগাছা স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে, শত্রু মুক্ত হয়েছে, পাক হানাদার বাহিনী মুক্ত হয়েছে 10ই ডিসেম্বর। এই জিনিসটা খেয়াল রাখবা। আমরা বিজয় পাইছি বাংলাদেশ 16ই ডিসেম্বরে, তাই না? মুক্তাগাছা হলো 10ই ডিসেম্বর।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি।
ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
মরি ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।